বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। চরিত্রহীন উপন্যাসের বাইশতম পর্বে আপনাদের সকলকে স্বাগত। চলুন শুরু করা যাক। সেই জনশূন্য গলি হইতে নিষ্ক্রান্ত হইয়া দুইজনে একটা ভাড়াটে গাড়িতে উঠিয়া পড়িলেন এবং খোলা জানালার ভিতর দিয়া রাস্তার মন্দীভূত জনস্রোতের পানে নীরবে চাহিয়া রহিলেন। কথা কহিবার মতো মনের অবস্থা কাহারও ছিল না। উপেন্দ্র ব্যথিত চিত্তে ভাবিতে লাগিলেন, কালই বাড়ি ফিরিয়া যাইব, ভালো হোক মন্দ হোক আমার হাত দিবার প্রয়োজন নাই, শুধু ফিরিবার পূর্বে এইটুকু দেখিয়া যাইব যে হারানদার চিকিৎসা হইতেছে, তারপরে তারপরে আর কিছুই নয়। আট বৎসর যে লোক মনের বাহিরে পড়িয়াছিল সে বাহিরেই পড়িয়া থাকিবে। এই বলিয়া দেবলগ্ন কীট পতঙ্গের ন্যায় এই বিরক্তকর চিন্তাকে গা ঝাড়া দিয়া সবেগে দূরে নিক্ষেপ করিয়া উপেন্দ্র গাড়ির মধ্যেই একবার নড়িয়া চড়িয়া বসিলেন। সতীশকে ডাকিয়া বলিলেন, সতীশ, একটা চুরুট দে তোরে, ভারী ঠান্ডা। সতীশ পকেট হইতে চুরুট প্রভৃতি বাহির করিয়া হাতে দিয়া তেমনি বাহিরের দিকে চাহিয়া রহিল, কথা কহিল না। উপেন্দ্র চুরুট ধরাইয়া লইয়া পুনঃ পুনঃ ধূমোদ্গার করিতে করিতে সতীশকে শুনাইয়া বলিলেন, ভিতরের অন্ধকার যেন এমনি করে ধোঁয়ার মতো বার হয়ে যায়। সতীশ সায় দিল না। ঝরঝর করিয়া ভাড়াটে গাড়ি প্রতি পরিচিত অপরিচিত রাস্তা, গলি, ঘরবাড়ি, দোকান, বাজার পার হইয়া চলিতে লাগিল। চুরুট পুড়িয়া গেল, তাহার ধোঁয়া কোথায় আকাশে মিলাইয়া গেল। তথাপি দুইজনে রাস্তার দুই ধারে তেমনি নিঃশব্দে চাহিয়া রহিলেন। উপেন্দ্র মনে মনে ভাবিলেন, সতীশ নিশ্চয় এই সমস্ত আন্দোলন করিতেছে এবং যা জহত একটা কিছু স্থির করিতেছে, না হইলে সে এতক্ষণ চুপ করিয়া থাকিবার লোক নহে। এবং কি যে সম্ভবত তাহার আলোচ্য বিষয়, সেই অনুমান করিতে গিয়া উপেন্দ্রর আগাগোড়া সমস্তই স্মরণ হইয়া গেল। গোপনে শিহরিয়া উঠিয়া মনে মনে বলিলেন, কি কাণ্ডই ঘটিয়াছে, এবং যাহা ঘটিয়াছে তাহা যতই শোচনীয় হউক না কেন সমস্তরই একটা সঙ্গত হেতু তিনি ইতিমধ্যে নির্দেশ করিতে পারিয়াছেন। কিন্তু সতীশ যে কি দেখিয়া এই অসহায়া অপরিচিতার সহিত কলহে প্রবৃত্ত হইয়াছিল, সেইটাই কোনো মতে বুঝিয়া উঠিতে পারিলেন না। বাড়ির বধূ যে নিজের উদ্যত বিপদের আশঙ্কা হইতে শুধুমাত্র আত্মরক্ষার জন্য ও দুটা রূঢ় কথা বলিতে পারে, এমন সোজা কথাটাও যে সতীশ বুঝিতে পারে না, এইটাই তিনি বিশ্বাস করিতে পারিতেছিলেন না। সতীশ লেখাপড়া না করুক, নির্বোধ নহে। উপেন্দ্র ইহা জানিতেন বলিয়াই এত বেশি পীড়া অনুভব করিলেন। মুমূর্ষু হারানের উইলের প্রস্তাবে একটা বিশেষত্ব ছিল বলিয়াই এত বেশি পীড়া অনুভব করিলেন। মুমূর্ষু হারানের উইলের প্রস্তাবে একটা বিশেষত্ব ছিল বলিয়াই উপেন্দ্র অল্প সময়ের মধ্যেই অনেক কথা ভাবিয়াছিলেন। বাল্যসখার জীবন্মৃত্যু দেহটার পাশে বসিয়া মনে করিয়াছিলেন, এই অনাথা রমণী দুটির যাবজ্জীবন ভরণপোষণ রক্ষণাবেক্ষণ করিবেন, একটা স্বাস্থ্যকর তীর্থে একটি ছোট রকমের বাড়ি কিনিয়া দিবেন, তাহা গাছপালা দিয়া সৎ ও ভদ্র প্রতিবেশী দিয়া শান্ত অথচ সুদৃঢ়ভাবে ঘেরা থাকিবে। গৃহপালিত গোবৎসের সেবা করিয়া, অতিথি ব্রাহ্মণের পূজা করিয়া, বার ব্রত আচরণ করিয়া এই দুটি নারীর দিনগুলি যেমন করিয়া অতিবাহিত হইয়া যাইবে, ইহার খসড়া চিত্রটাই কল্পনায় মধুর হইয়া উঠিয়াছিল। এই ছবিটির একাধারে গাছপালার আড়ালে সমস্ত প্রয়োজনীয় দ্রব্যের পেছনে নিজের একটুখানি স্থান বোধ করি আপনি অজ্ঞাতসারেই চিহ্নিত করিবার প্রয়াস পাইতেছিলেন। এমনই সময়ে কিরণময়ীর কদর্য অভিযোগ, সংশয়ক্ষুব্ধ ক্রুদ্ধ তপ্ত শ্বাস ঘূর্ণিঝড়ের মতো সে ছবির চিহ্ন পর্যন্ত লুপ্ত করিয়া দিল। উপেন্দ্র আর চুপ করিয়া থাকিতে পারিলেন না, ডাকিলে ডাকিয়া বলিলেন, সতীশ, কি ভাবছিস রে? সতীশ বাহির হইতে দৃষ্টি সরাইয়া উড়াইয়া উপেন্দ্রর দিকে চাহিয়া বলিল, ভাবছি কি জানো উপেন্দা, ছেলেবেলায় একটা বাংলা নোবেল পড়েছিলাম, সেই কথাই ভাবছি। উপেন্দ্র প্রশ্ন করিলেন, কি নভেল? সতীশ বলিল, নাম মনে নেই, গ্রন্থকারের নামটাও ঠিক মনে পড়ে না, কিন্তু খুব বড় লোক, কিন্তু গল্পটা স্পষ্ট মনে আছে, এমনই সুন্দর। উপেন্দ্র কৌতূহলী হইয়া তাহার দিকে চাহিয়া রহিলেন। সতীশ অনুযোগের স্বরে বলিল, চিরকাল ইংরেজি পড়েই দিন কাটালে উপেন্দা, কোনোদিন বাংলার দিকে চাইলে না, কিন্তু আমাদের দেশে এমন সব বই আছে যে একবার পড়লে জ্ঞান জন্মে যায়। এই বলিয়া সে একটা সুদীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া চুপ করিয়া রহিল। উপেন্দ্র বিরক্ত হইয়া বলিলেন, আগে গল্পটা বল শুনি, তারপরে দেখা যাবে কতটা জ্ঞান জন্মায়। সতীশ হাসিল, রাগ করবে না বলো? না, তুই বল। সতীশ বলিল, অতি সুন্দর গল্প। বইতে লেখা আছে, একজন বড়লোক জমিদার নৌকা করিয়া যাইতেছিলেন। একদিন সকালবেলা সন্ধ্যাবেলা হঠাৎ মেঘ করিয়া ভয়ানক ঝড় বৃষ্টি শুরু হইয়া গেল। তিনি তো ভয়ে ডাঙায় উঠিয়া পড়িলেন। সম্মুখের একটা মস্ত বড় ভাঙা বাড়ি, বৃষ্টির ভয়ে তাহাতেই ঢুকিলেন। বাড়িটার ঘরে ঘরে অন্ধকার, জনমানুষ নাই। সমস্ত বাড়িময় ঘুরিয়া ঘুরিয়া শেষে উপরের একটা ঘর দেখিলেন, মিটমিট করিয়া প্রদীপ জ্বলিতেছে এবং ছেঁড়া বিছানায় একটা লোক মরমর হইয়া পড়িয়া আছে এবং তাহার পদ পলাশাক্ষী রূপসী স্ত্রী লুটিয়া কাঁদিতেছে। সে রাত্রে সে কি একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখিয়াছিল। আচ্ছা উপেন্দা, তুমি স্বপ্ন বিশ্বাস করো? উপেন্দ্র সংক্ষেপে বলিলেন, না। তারপরে? সতীশ বলিল, তারপরে সেই রাত্রেই লোকটা মারা গেল। জমিদারবাবু সেই পদ্মপলাশাক্ষী বিধবাকে তাহার ঘরে আনিয়া জোর করিয়া বিবাহ করিয়া ফেলিলেন। চতুর্দিকে ছি ছি পড়িয়া গেল। আর সেই দুঃখে তার প্রথম স্ত্রী বিষ খাইয়া আত্মঘাতী হইলেন। পুনঃ পুনঃ পদ্মপলাশাক্ষীর উল্লেখ বুঝিলেন সতীশ বিষবৃক্ষের পঙ্কোদ্ধার করিতেছে এবং সতীশের এই অদ্ভুত স্মৃতিশক্তির পরিচয়ে অন্য সময়ে বোধ করি খুব হাসিতেন, কিন্তু এখন হাসি আসিল না। এই এলোমেলো আখ্যানের ভিতর হইতে একটা কুৎসিত ইঙ্গিত তীরের মতো আসিয়া তাহার বুকে বিঁধিল। এ তো সতীশের স্মৃতি নয়, এ তাহার আশঙ্কা। এই আশঙ্কা যে কি এবং কাহাকে আশ্রয় করিয়া বিষবৃক্ষের ডালপালা ভাঙিয়া নিজের কাছ ছাঁচে গড়িয়া উঠিয়াছে, সেই কথাটা মনে করিয়া উপেন্দ্র গভীর লজ্জায় কুঞ্চিত হইয়া উঠিলেন। সতীশ অন্ধকারে দেখিতে পাইল না যে কি এবং কাহাকে আশ্রয় করিয়া বিষবৃক্ষের ডালপালা ভাঙিয়া নিজের ছাঁচে গড়িয়া তুলিয়াছে। সেই কথাটা মনে করিয়া উপেন্দ্র গভীর লজ্জায় কুঞ্চিত হইয়া উঠিলেন। সতীশ অন্ধকারে দেখিতে পাইল না যে ক্ষণকালের নিমিত্ত উপেন্দ্রর মুখ পাণ্ডুর হইয়া গিয়াছে। সতীশ ব্যথার উপর ব্যথা দিয়া পুনরায় কহিল, খাল খুঁড়ে কুমির এনো না উপেন্দা। উপেন্দ্র উত্তর দিতে পারিলেন না। অনেকক্ষণ চুপ করিয়া থাকিয়া ধীরে ধীরে বলিলেন, বাংলা নোবেলের কথা থাক, কিন্তু কি রকম উপদেশ দিতে চাও শুনি? সতীশ হাসিয়া বলিল, এই দেখো উপেন্দা, তুমি রাগ করেছ, তোমাকে উপদেশ দিতে আমি পারি নে, কিন্তু পা ধরে অনুরোধ করতে পারি। ওখানে তোমার গিয়ে কাজ নেই, ওরা ভালো লোক নন। বন্ধুরা, আজ এই পর্যন্ত। পরবর্তী পর্ব আপনাদের জন্য আগামী দিন নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে। শুভ সন্ধ্যা।